দেখেন আল্লাহ ভালো করে কিনা। ব্যথা
ব্যথা যেন অনেক বড় আঘাত করছি বাইন্দা যেন করে।
রাখ, আলহামদুলিল্লাহ। আমি এখন একটু দেই, দেখেন আল্লাহ নিয়ে আমরা একটু ভালো লাগে, সমস্যা নেই, দাবি নেই, আমি কিনা কসম রাখবো না ইনশাআল্লাহ, আল্লাহ হুকুম মতন। এখানে না না আর একটু দেই, যাতে লাগাবেন, অভিশাপ দিলে ভালো করে দিতে হইব, একটু গোসা দিয়ে দেন ইনশাআল্লাহ, আর কোনো সমস্যা নেই। যদি নেন দুইটা ফাইল আমি তৈরি করছি এই নমাজের পরে এতগুলো লোকের ভিতরে আমার দুইজন ভাইয়ের ভিতরে একজন যদি ইজ্জত সম্মান করেন, আমি একটা ইজ্জত সম্মান করবো। লাখ টাকা দেহের জন্য 200-100 টাকা টাকা না, আমি একটা জঙ্গলার গাছ দিব, 5টা রোগ ভিতর থেকে আল্লাহ ভালো রোগে, এটা উপরে থেকে 6টা রোগের জন্য কাজ করে, নিয়ম কাগজের লেখা, এটা উপরে এটা ভিতরে, নেগেটিভ পজিটিভ দুইটার একসাথে কারেন্ট জ্বলে, নাহলে জ্বলে না, দুইটা একসাথে করে দিলাম কি ভিতরে 200 বাতের রক্তগুলো গলে গেছে বাইর করবো, ভিতর থেকে এলার্জি জানানটা না ক্লিয়ার, অতিরিক্ত ঘনে ফেসা মুক্তি, নাকের ফলিবে পায়খানা অশ্ব আর গ্যাস, এই করবো উপকার। গাছ দিয়েছি 6টা, দুতরা পাতা, নিম পাতা, তুলসী পাতা, বরই পাতা, পান, ছাতিয়ান গাছের রস, লগে চুরি করলে একটু কলের পানি দিছি কাকা, 6টা গাছ একটু কলের পানি একাত্র দিয়ে তৈরি করিয়া আপনার হাতে তুলে দিয়ে ভিতর থেকে রোগটা উপর থেকে ভিতর থেকে ক্লিয়ার তোর জন্য। যদি নেন এই মতো জন্য গভীর রাতে যাতে বৈশাখী ঠান্ডার ভিতরে আপনার কাছে যদি কষ্ট করে দাঁড়া করাইছি, আমার প্যাকেটে ফাইলটা মিলিয়া দাম দিবে শুধু 100 টাকা। যদি কারো পছন্দ হয় আজকের জন্য বড় ফাইলটা এই প্যাকেটে ফাইলে মিলিয়ে দাম 100 টাকা, ছোটো ফাইলটার মূল্য 50 টাকা। আপনি যেটা খুশি নিয়ে মনে চায় না, প্রয়োজন নাই, দুই ফোঁটা লাগাবেন, দাবি নেই। হ্যাঁ, আমি আরেকটা ওষুধ বিক্রি করি, যদি কারো লাগে আমার ওষুধটা নিয়ে খাবেন। ওষুধটা প্রতিটা লোকের দরকার, প্রতিটা ঘরে ঘরে দরকার, প্রতিটা ভাইয়ের প্রতিটা বন্ধুর দরকার। কিসের জন্য? এর উপকার অল্প কদিন আগে বুঝবেন, হঠাৎ দেখবেন মাত্র দূর করবেন সম্ভব না, অল্প কদিন ভালো, আজই ভালো না, তবে আমি লাভ বেশি করি। জঙ্গল কোম্পানি হাত চালান এখান থেকে টুকুই আইনা মিশিং দিয়া পাউডার কইরা চালান গেছে মাত্র কাকা 11 টাকা, বেশি 20 টাকা, এক প্যাকেটে 9 টাকা লাভ করি। বেড়ারা 1000 টাকা চালান কাটিয়া 2টা লাভ করতে কষ্ট হয়, আমি 11 টাকা চালান কাটিয়েছি 9 টাকা লাভ করি, কিনা কসম কাটি নেই। কি এক টুমরে ভালো থাকবেন, সবচেয়ে ভালো আরাম পাবেন। আগামী 6 মাস লম্পাসিরা গুঁড়ো কৃমি প্রচন্ড ভালো আরাম পাবেন, লম্পাসি গুঁড়ো কৃমির জন্য। পায়খানাটা 3 মাস পর্যন্ত ক্লিয়ার থাকবেন। গ্যাস্ট্রিকের জন্য 1 থেকে 1.5 মাস ভালো আরাম পাবেন। এই করবো কাম। তবে কৃমি কেউ রাখবেন না, কৃমির থেকে অশ্ব হয়, গ্যাস হয়, বগনল হয়, গ্যাস্ট্রিকের মনে প্রস্রাবের হয়, চোখে যদি নষ্ট হয়, প্যারালাইসিস হয়। কৃমি ধরে নেতা বুঝে নয়, কৃমির ধরে কোনো আত্মীয় স্বজন বন্ধু বান্ধব মানে না, মনে করে গুতো মিস করে মারে। রাত্রে খাওয়ার পরে 3 একবারে খাবেন যারা 20-এর উপরে বয়স, এই ফ্যাটটা পরিষ্কার করার জন্য জামা কাপড় ময়লা সাবান দিয়ে তুন, বছর একবার ফ্যাট ধুইবেন, ফ্যাট পরিষ্কার সাবান, এটা মনে ভাববে। যদি কারো ভালো লাগে আমার ওকে প্যাকেট নিয়ে খেতে পারেন, প্যাকেটের মূল্য মাত্র 20 টাকা। এটা কৃমি নাই, পৃথিবীতে কোনো লোক নাই। কৃমি আমনের আমার সবার আছে, কারো কম কারো বেশি। এই কৃমির থেকে এমন একদিন আসবো বাজারে ঘুরবেন, হাঁটবেন, কানবেন, মরণ কান্না। সেদিন কেউ কান্না সাড়া দিব না বলে কা পায়খানার রাস্তা অশ্বকে যাবে, বাইক মাসের ঠোঁটের মতন বেরোইয়া। এই পায়খানার রাস্তা অপারেশন করতে করতে আপনার জীবন শেষ। কন্ট্যাক্ট করবেন 20,000 টাকা, অপারেশন করে আসেন, আবার 3 মাস পর অপারেশন করবেন, আবার 3 মাস পর। বলে কা ওই যে কিরমি, কিরমি ফালান নয়, কিরমি মারাত্মক ক্ষতিকর। কিরমি বিশাল খেতে 20 টাকা দিয়া আপনার ফাউল কিছু বলা লাগে না, যদি মন চায় এক প্যাকেট 20 টাকা দিয়ে নিয়ে মলাতরা নেবেন। এটা খাবেন কারা? 20 বছর উপরে যারা, তাকে জন্য 3 বড়ি একবারে খাবেন। 20-এর নিচে 10 বছর যারা, তাকে জন্য 2টা বড়ি দিবেন। 10 থেকে 5 বছর বাচ্চা একটা বড়ি দিবেন, 5 থেকে 3 বছর বাচ্চা একটা বড়ি অর্ধেক দিবেন। এই হচ্ছে নিয়ম। গর্ভাবস্থা মহিলা দিবেন না, 3 বছর নিচে কোনো বাচ্চা খাওয়াবেন না। নিয়ম যদি ভুলে যান আমার কাগজ দেন। তবে কাকা, কিরমি মারাত্মক ক্ষতিকর। কিরমি মসজিদগুলো মানে না, বোঝেন না? এ না বছর নামাজ পড়তেন কিরমি এ নৌকে গুতা মারে পিছনে ফাঁসা চুলকে লাগিয়ে দিছে, মারাত্মক ক্ষতি। কিরমির জন্য এমন একটা ক্ষতিকর, যেদিন বুঝবেন কিরমি শরীর দুর্বল করে।